এই দেশের গজাটা আলাদা টোটালি, খুব মিষ্টি আর আমাদের দেশের থেকে খুব খাস্তা, মিষ্টি এবং খাস্তা, খুব সুন্দর গজাগুলো খেতেও ভালো। হুম আচ্ছা, হ্যাঁ, এই জায়গাটার নাম হচ্ছে জামখের। আর এখানে আমাদের একজন মানে আমার এক সাবস্ক্রাইবার বল মানে দেখতে চেয়েছে যে এখানে যে জায়গাটা কেমন ঘুরে দেখাতে। তা আজকে আমরা বাজারে যাব, আজকে আমরা বাজারে যাব, আজকে বাজারটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আর আমরা যে বিল্ডিংয়ে কাজ করি, হ্যাঁ, এটা হচ্ছে সেই বিল্ডিং যেটা আমরা কাজ করি যেখানে, ঠিক আছে, এই হচ্ছে সেই বিল্ডিং। এখানে আমরা এখান থেকে আমরা অটোকে ফোন করেছিলাম, অটোওয়ালা চলে এসছে, ঠিক আছে। এই যে আমার এই দাদা, কিছু কিছু জিনিসের দাম খুবই সস্তা, আবার কিছু কিছু জিনিসের দাম খুবই বেশি। যে সমস্ত আমাদের ওখানে তিন টাকা চার টাকায় কেজিতে কেউ খায় না, সে সমস্ত জিনিসের দাম এখানে আগুন ছোঁয়া, মানে হচ্ছে আপনার একশো আশি, একশো কুড়ি, একশো তিরিশ এরকম কেজি, ঠিক আছে। তা সেই বাজারটা আজকে মানে খুবই সুন্দর বাজার, সপ্তাহে একদিন বাজার হয়, হাট হয়। সেই হাটটা আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো, আর বাজারও করবো আজকে, বাজার করেও দেখাবো আজকে যে বাজারটা কেমন বা আর কি এখানে জিনিসপত্রের দাম কীরকম, ঠিক আছে। সবাই চলে এসছে প্রায়, এবার আমরা বাজারে যাবো, চলো দেখে যাক বাজারে যাই। এই যে আমরা মোটামুটি তিন থেকে চার কিলোমিটার চলে এসেছি, তিন কিলোমিটার, ঠিক আছে। জায়গাটা খুবই সুন্দর, আর আমরা আছি পাহাড়ের উপরে, ঠিক আছে, পাহাড়ের উপরে, এখান থেকে অনেকটা ঢাল, কতটা গড়ান এখানে। রেডি হয়েছে? ফাইনালি বাজারে চলে এসেছি। বাজারটা এই যে এখানে, আবার ওইদিকেও আছে রাস্তার দিকে। তা বেশ জমজমাট বাজার, ঠিক আছে। চলো এবার আমরা আলুর দোকানে যাবো, দেখি আলু কিনতে, দেখি আলু কত করে নেয়। আসো, সামনেই আলুর দোকান, চলো আসো দেখি। চল্লিশ টাকা কেজি আলু এখানে, এখানে আলু চল্লিশ টাকা কেজি, মোটামুটি চার কেজি নেবো। ভাইয়া থোড়া জ্যাদা লে, দশ কিলো চল্লিশ টাকা কেজি, দশ কেজি চারশো টাকা হয়, সেখানে কুড়িটা টাকা কম নিল, এমনি বেশি কোনো ঠিক আছে। এই দাদার কাছ থেকে আলু নেই সবসময়, তাহলে কুড়ি টাকা কম নিল।
ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি। ওইদিকে ওইদিকে চিল্লাচ্ছে কুড়ি টাকা, ছোট ছোট আলু কুড়ি টাকা করে কেজি। কে নেবে, আমরা নেবো না। আমরা ভুট্টা পিস হিসেবে খাই, ভুট্টা যেগুলো খাই আমরা এখানে কিলো হিসেবে তিরিশ টাকা কেজি। ছোট আচ্ছা ইয়ে দেখো, তিরিশ টাকা কেজি এখানে ভুট্টা, ঠিক আছে, এক কেজি তিরিশ টাকা নিল। এই যে আমার মেয়ে, ছোট মেয়ে, এই যে খাদিজা, এদিকে তাকাও, হ্যাঁ বায়না ধরেছে, খাবে ভুট্টা খাবে। তো এই যে এক কেজি তিরিশ টাকা, এক কেজি বেশি হয়নি, তিন হাজার পাঁচটা হয়েছে, পাঁচটার দাম তিরিশ টাকা হিসেবে ঠিকই আছে। আমাদের ওখানে থেকে আমাদের ওখানে দশ টাকা পাঁচ টাকা পিস হিসেবে নেয়, সেই হিসেবে ঠিকই আছে, অসুবিধে নেই। এখানে বিভিন্ন ধরনের টোস্ট বিক্রি হয়, টোস্ট মানে টোস্ট আছে, বিস্কুট আছে, খাড়ি আছে, মানে এসব যে সমস্ত নাম আর কি যেগুলো বলে সেই সমস্ত জিনিস এখানে আছে, ঠিক আছে। মানে কিলো হিসেবে বিক্রি হয় এখানে একশো টাকা কেজি, ঠিক আছে। চলো আজকে আমাদের জন্য আমরা মোটামুটি পাঁচশোই নিয়ে নিই। ভাইয়া कैसे किलो दिया? हाँ पूछना तो जरूरी। आज পঞ্চাশ টাকা পাঁচশো, ঠিক আছে। গেল। ফাইনালি আমরা চলে এসেছি মাংসের দোকানে, মোটামুটি বাজার শেষ, ঠিক আছে। এবার মাংস নেব, মাছ নেব, চলে যাবো, ঠিক আছে। চলো মাংসের দোকানে দেখি মাংস কত করে বলে। সালাম আলাইকুম ভাই, চিকেন কেজি কিলো একশো টাকা কেজি, ঠিক আছে। এখানে মাংসের থেকে সবজির দামটা খুবই বেশি, আপনারা তো দেখলেন সত্তর টাকা আশি টাকা কেজি সবজি নেওয়া হয়েছে, ঠিক আছে। তাহলে সেই হিসেবে আমরা কিছু মাংস নিয়ে নিই একশো টাকা কেজি, ঠিক আছে। आधा किलो बारह वो बोला एक लेग पीस देने के लिए, भाई लेग पीस भी दे दिया। খালি কাটাটা দেখা।
একদম পুরো সলিড মাংস, একটা লেগ পিসে যেরকম সলিড মাংস হয় ঠিক সেরকম পুরো সলিড মাংস দিল ভাই আমাদেরকে, ঠিক আছে। খুবই ভালো ভাইয়ের কাছে কি বলবো, মানে মানে খুব সুন্দর মাংস দিল। না কেটে দাও। দুশো টাকা কেজি কাতলা মাছ, দুশো টাকা কেজি, ঠিক আছে। আন্টির সাথে কথা বললাম, দুশো টাকা কেজি, ঠিক আছে। মাছটা দেখাও একটু, বেশ ভালোই বড় মাছ, পাঁচ কেজি ওজনের। ভাবি থোড়া মচ্ছি কো দিখাও থোড়া। হ্যাঁ হ্যাঁ, এদিকে দেখো,
तीन पाव करताय, तीन पाव
বেশ ভালোই বড় মাছটা, দু কেজি আড়াই কেজি ওজন কাতলা মাছ। কিন্তু এখানে মাছের দামও একটু কম আছে, ঠিক আছে, মাংসের দামও কম, কিন্তু সবজির দাম অতিরিক্ত ভাই এখানে, ঠিক আছে। আমাদের এখানে এক কেজি মাছ নেওয়া হলো। কাটো।
देखा काय का।
হ্যাঁ হ্যাঁ, গজা জাফরান দিয়ে কালার দিয়ে একদম পুরো লাল করেছে। এখানে খাবারের সুগন্ধটা খুবই ভালো, ঠিক আছে। দেখি কাকা কত করে বলে। কাকা कैसे? पैंतीस का पाव, पाव किलो दे दो मेरा। ये पाव किलो है। ये क्या है? आलू। ये कैसे थे? ये चालीस का पाव। এটা নিবা, খুব সুন্দর, চল্লিশ টাকা পাও। ये পাও কিলো দে দো। গজাটা খেয়ে দেখি যে কেমন জিনিস, মানে এই দেশের গজাটা আলাদা টোটালি, খুব মিষ্টি, আর আমাদের দেশের থেকে খুব খাস্তা, মিষ্টি এবং খাস্তা, খুব সুন্দর গজাগুলো, খেতেও ভালো। হুম, আচ্ছা, আর এক জায়গায় যাবো, সেখানে শুধু খাবারের এত সুন্দর সুগন্ধ ওইদিকে, মানে খুব সুন্দর জায়গা। সেটা আপনার একটু পরে যাবো, কেন বাজার এখনো শেষ হয়নি, বাজারটা শেষ করে নিয়ে তারপরে যাব, ঠিক আছে। চলো ফাইনালি চলে আসলাম এই মানে খাবারের মার্কেট, মানে এইখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, ঠিক আছে। দেখতে খুব সুন্দর, খেতে খুব সুস্বাদু, ঠিক আছে। চলো দেখি খাবারের দাম, ঠিক আছে। হ্যাঁ, দোকান বারে জিজ্ঞাসা করি যে চেনাচুর কত করে এখানে, ঠিক আছে। রসুন চুরা, ঠিক আছে, যেটাকে হিন্দিতে বলা হয় রসুন চুরা। ভাইয়া রসুন চুরা कैसे? চুরা চুরা সত্তর টাকা আধা কিলো, একশো চল্লিশ টাকা কেজি, সত্তর টাকা আধা কিলো বলছে, ঠিক আছে। তাহলে নিয়ে যাক দেখি। পাও কিলো না ভাইয়া? হ্যাঁ, পাও দেখা যাক কেমন খেতে টেস্ট।
पस्तीस रुपयाला पावशेर आहे, सत्तरला अर्धा किलो, सत्तर रुपयाला अर्धा किलो। चांगला चांगला माल खायचा आता, चांगला माल आलाय। हॅलो म्हणतात बारीक शेव आणि बारीक आणि शेव मिक्स बाया। बोला बोला अण्णा, या बा.
कशाने जायचं?
खाताय आता गिराईक चांगला माल।
ফাইনালি নেওয়া হয়ে গেল আমাদের রসুন চোড়া, ঠিক আছে। মানে এখন তো এখানে পার্সেল করে দিলে খাওয়া যাবে না, পরে এটাকে টেস্ট করে বলবো যে কেমন জিনিসটা খেতে। এই যে আমাদের বাজার করা শেষ হয়ে গেছে, ঠিক আছে। এই যে বাজার আমাদের এখানে রাখা আছে, অটো আসলে এবার আমরা চলে যাব। তো হলো এখন আমরা রওনা দেবো বাড়ির দিকে, ঠিক আছে। এই যে আমাদের অটো মাল তুলছে, তোলো মাল তোলো। এবার আমরা রুমের দিকে যাচ্ছি, ঠিক আছে। এবার আমরা রুমে যাচ্ছি, মোটামুটি সাত আট কিলোমিটার রাস্তা, ঠিক আছে। এবার আমরা রুমের দিকে যাচ্ছি। বাজার করে আমাদের যে জায়গায় আমরা থাকি সেই জায়গায় বিল্ডিং এখানে আপনাদেরকে দেখাই, হ্যাঁ আপনাদেরকে দেখালাম। এই যে এই জায়গায় চলে এসেছি অলরেডি। জায়গাটা খুবই সুন্দর, ঠিক আছে।
यहीं पे छोड़ो के आगे लो।
নেই এই পেছনে এক সাবস্ক্রাইবারের উদ্দেশ্যে সে বলেছিল যে বাজারটা কেমন ঘুরে দেখানোর জন্য, তার জন্য আজকে ফাইনালি আজকে আমরা এই ছিল আজকে আমাদের ভিডিও, ঠিক আছে। ভালো লাগলে একটু লাইক, একটু শেয়ার অবশ্যই করবেন, একটা আর অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইবার করবেন, ঠিক আছে। চলো দেখা যাক এখন বাজার কি বলে।